ইসরায়েলের জন্য তুরস্কের আকাশসীমা ও বন্দর নিষিদ্ধ করেছে এরদোগান। তুরস্কের শীর্ষ কূটনীতিক বলেছেন যে তার দেশ চলমান গণহত্যার জন্য ইসরায়েলের সাথে বাণিজ্য সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন করেছে। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেছেন যে তার দেশ গাজা যুদ্ধের প্রতিবাদে ইসরায়েলের সাথে অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক সম্পূর্ণভাবে ছিন্ন করেছে
Türk gemilerinin İsrail limanlarına gitmesine izin vermiyoruz.
এবং বিমানের জন্য আকাশসীমা বন্ধ করে দিয়েছে। শুক্রবার গাজা নিয়ে তুর্কি সংসদের এক অসাধারণ অধিবেশনে বক্তব্য রাখতে গিয়ে ফিদান বলেন যে ইসরায়েল গত দু বছর ধরে গাজায় গণহত্যা চালিয়ে আসছে, বিশ্বের চোখের সামনে মৌলিক মানবিক মূল্যবোধ উপেক্ষা করে। বিশ্ব গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। তুরস্ক গত বছরের মে মাসে ইসরায়েলের সাথে সরাসরি বাণিজ্য সম্পর্ক ছিন্ন করে স্থায়ী যুদ্ধবিরতি এবং গাজায় অবিলম্বে মানবিক সহায়তা প্রবেশের দাবি জানায়। দুই হাজার তেইশ সালে দুটি দেশ সাত বিলিয়ন ডলারের বাণিজ্য করেছিল। গাজার বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধ সম্পর্কে আঙ্কারা তার কথার ফাঁকে ফাঁকে কথা বলেনি, অন্য অন্য অনেক বিশ্ব নেতা এবং নেতৃত্বস্থানীয় মানবাধিকার সংস্থার মতো। রাষ্ট্রপতি রিসেপ তাইয়েপ এরদোগান এটিকে গণহত্যা বলে অভিহিত করেছেন এবং প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে নাৎসি জার্মানির নেতা অ্যাডলফ হিটলারের সাথে তুলনা করেছেন। আমরা ইসরায়েলের সাথে আমাদের বাণিজ্য সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন করে দিয়েছি। আমরা তুর্কি জাহাজগুলোকে ইসরায়েলি বন্দরে যেতে দেইনি। আমরা তাদের বিমানগুলোকে আমাদের আকাশসীমায় প্রবেশ করতে দেইনি। আল জাজিরার রেসুল সেরদার বলেন, দু দেশের মধ্যে বছরের পর বছর ধরে ক্রমবর্ধমান উত্তেজনাপূর্ণ সম্পর্কের মধ্যে তুর্কি পররাষ্ট্রমন্ত্রীর নিন্দা এসেছে। এটি কেবল গাজায় এক মানবিক সংকট দেখা দিচ্ছে তা নয়, তুর্কি ধীরে ধীরে ইসরায়েলকে জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হিসাবে দেখছে। সেরদার ব্যাখ্যা করে বলেন, ইসরায়েলের সম্প্রসারণবাদ এবং বৃহত্তর মধ্যপ্রাচ্য জুড়ে আক্রমণ উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে সিরিয়ায়। আঙ্কারা অভিযোগ করেছে যে ইসরায়েল চোদ্দ বছরের গৃহযুদ্ধের ধ্বংসযজ্ঞ এবং গত ডিসেম্বরে বিদ্রোহীদের এক আক্রমণের মাধ্যমে দীর্ঘস্থায়ী নেতা বাশার আল আসাদকে অপসারণের পর দেশটির পুনরুদ্ধারের প্রচেষ্টাকে ইচ্ছাকৃতভাবে ক্ষুণ্ণ করেছে।